কবি সুকুমার রায়ের ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি না সত্যি বলছি পুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সার দিনে মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখব তোমায় রাত্রি টিভি হাতে আমার মুগুর আছে তাই কে তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে